প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে আঠাশ নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তুমি কিছুক্ষণ পরে আমাকে ফোন করো। You call me after a while. You call me after a while. তুমি কিছুক্ষণ পরে আমাকে ফোন করো। আমি এখন একটু ব্যস্ত আছি। I am a little busy now. I am a little busy now. আমি এখন একটু ব্যস্ত আছি। আমি তাকে অনেক পছন্দ করি। I like her very much. I like her very much. আমি তাকে অনেক পছন্দ করি। কেউ আমাকে সাহায্য করো। No one is helping me. No one is helping me. কেউ আমাকে সাহায্য করো। তুমি কি মনে করো যে এটি সম্ভব? Do you think that is possible? Do you think that is possible? তুমি কি মনে করো যে এটি সম্ভব? মাঝে মাঝে আমিও সেখানে যাই। Sometimes I go there too. Sometimes I go there too. মাঝে মাঝে আমিও সেখানে যাই। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আমি এখন বাড়িতে আছি। I am at home now. I am at home now. আমি এখন বাড়িতে আছি। আমি এখানে নতুন এসেছি। I am new here. I am new here. আমি এখানে নতুন এসেছি। আমি যেতে পারবো। I will be able to go. I will be able to go. আমি যেতে পারবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।